সারাক্ষণই মিশা ভাই, জায়েদ এবং রিয়াজ এদের সাথে যোগাযোগ হয়। বাট আজকের এই আয়োজন আমার কাছে ভীষণ আনন্দ লাগছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে ভীষণ যেই অনারটা আমাকে করা হলো, আমি যদিও পরিবারের সদস্য, এতে এ থেকেই বোঝা যাচ্ছে যে আমরা যে সবাইকে শ্রদ্ধা করব এবং সবার প্রতি দায় দায়িত্ব পালন করার যে স্পৃহা নিয়েই এই সংগঠনের আবির্ভাব হয়েছে বা শুরু হয়েছে, সেটা আজকে কিন্তু শুরুতে আমার মনে হয়েছে। কারণ আমি আমরা সদস্য, এর আগেও আমি আরেকবার নির্বাচিত হয়েছিলাম, বাট আমার মনে হয় না যে এত সুন্দর করে এত আন্তরিকতার মাধ্যমে সেই অনুষ্ঠানটা শুভলগ্ন হয়। আমার প্রত্যাশা অনেক, আমরা শিল্পের জন্য শিল্পীদের জন্য কাজ করব, পাশে তাদের পাশে থেকে তাদের সুখ দুঃখ, তাদের কোনটাতে ভালো হবে, কোনটাতে আমাদের চলচ্চিত্রের উন্নয়ন হবে, সেই সমস্ত ব্যাপারেই কাজ করব বলে আমি বিশ্বাসী। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে যৌথ প্রযোজনার ছবি যেগুলি নিয়ে সেইটা থেকে শঙ্কামুক্ত করার জন্য, সমস্যা থেকে মুক্তি করার জন্য লক্ষ্যে তারা লড়িয়ে যাচ্ছে। সো I believe যে আমরা ভালো ভালো কাজই করতে পারবো আর কি একের পর এক।
এর আগেও দেখেছি অনেকে কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছে, তখনও আমার মনে হয়েছে যে এটা একটা ক্ষুদ্র স্বার্থ, বাট তাদের মধ্যে অনেকে যখন আবার যৌথ প্রযোজনার ছবিতে যাচ্ছে, তাদের লোকরা এখন তাদের পিছনে লাগছে। সো মানে কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বাট আমার মনে হয় এই জটিলতা না থেকে এমনিতে আমাদের চলচ্চিত্র একটা খুব বাজে সময় দিয়ে যাচ্ছে, এর মধ্যে যদি যে আজকে আজিজ সাহেবের মতো প্রডিউসারও সিনেমা বানানো বন্ধ করে দেয়, তো মুষ্টিমেয় যে কয়েকটা জয়েন্ট ভেঞ্চার ছবি হচ্ছে সেগুলো হবে না। সো আমাদের সবার উচিত এটাকে সাপোর্ট করা। হ্যাঁ, অবশ্যই আমাদের সর্বাগ্রে প্রাধান্য দিতে হবে যে বাংলাদেশকে কোনোভাবে যেন ছোট করা না হয়, বাংলাদেশের সমস্ত স্বার্থ সিদ্ধি করে আমাদের সংস্কৃতিকে রক্ষা করে তবেই আমরা জয়েন্ট ভেঞ্চার করব এবং জয়েন্ট ভেঞ্চারের যে নীতিমালাগুলো আছে সেগুলো আমরা মানার চেষ্টা করব। বাট অভিনেতা হিসেবে আমি চাই যে আমরা যারা অভিনেতা অভিনেত্রী আছি আমরা মোর এমফেসিস করবো অভিনয়ের প্রতি, বাকিটা দায়ভার সরকারের, সরকার দেখবে, সরকার যদি পারমিশন দিয়ে দেয় তবে আমার সেই কাজ করতে কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন। আমরা এতক্ষণ নিশ্চয়ই সবার কথা শুনেছি, আর আমি আমি সবসময় যৌথ সিনেমার পক্ষে ছিলাম, আছি, থাকবো।